নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে শেফালি বলছি। আজ বরবটি গাছের গল্প, সঙ্গে কিছু সবজি তুলব। আগে একটা বরবটি গাছ ছিল, গাছেদের বন্ধুত্ব ভিডিওতে দেখানো আছে, যারা দেখেননি দেখে নেবেন। বরবটির ভিডিও আলাদা করে করা হয়নি, তবে সেই গাছটার একটা বরবটি বীজের জন্য রেখেছিলাম। সেই বীজটার একটা দানা টেস্ট করার জন্য কাঞ্চন ফুল গাছের বস্তায় দিয়েছিলাম। সেই বীজটা দিয়ে গাছ ওঠে এবং খুব তাড়াতাড়ি মাচায় উঠে যায়, তারপর ফুল আসতে থাকে। দু একটা বরবটিও ধরেছে। ফুল আসছে অনেকগুলো করে, কিন্তু বরবটি হচ্ছে না, কারণ বৃষ্টি হলে মৌমাছি আসে না, তাই ফুল নষ্ট হয়ে যায়। এই গাছটাতেও একটা বরবটি বীজ করার জন্য রেখে দিয়েছি। এবার বরবটি ছিঁড়ে নেব, থাকলে পেকে যাবে। এবার কিছু সবজি তুলব। আগে উচ্ছেগুলো তুলি, অনেকগুলো উচ্ছে হয়েছে, এগুলো সব তুলে নেব, তাহলে আবার নতুন করে ফুল আসবে এবং উচ্ছে ধরবে। কিছু উচ্ছে নষ্ট হয়ে গেছে, তবে সকালবেলা এসে যে কটা ফুল ফোটে আমি হাত পরাগায়ন করে দিই। বৃষ্টি হলে আমিও আসি না আর মৌমাছিও আসে না, তাই কিছু উচ্ছে নষ্ট হয়ে গেছে। এবার বেগুনগুলো তুলব। বেগুন প্রচুর হয়েছে, যতটা হয়েছে ততটা আশা করিনি। প্রথমবার এই গাছটায় উনচল্লিশটা বেগুন হয়েছিল, দ্বিতীয়বার চব্বিশটা, তবে এখনও অল্প অল্প হচ্ছে। গাছটায় সাদা পোকা হয়েছে, তাই কম হচ্ছে। এবার অল্প একটু পুঁই শাক কাটবো, আগে একদিন কাটা হয়েছিল। ব্যাস এইটুকুই, এর মধ্যে সবজি দিয়ে রান্না করব। এখানেই শেষ আমার ভিডিও। আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, তবে যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।